তারেক রহমান সাহেব একটা ভবিষ্যৎ প্ল্যান, যখন ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, ফ্যামিলি কার্ড হচ্ছে প্রত্যেকটা পরিবারকে দেওয়া একটা কার্ড হবে, যেটা গ্রাম বাংলা থেকে শুরু হবে। সেই কার্ডে প্রত্যেকটা পরিবারের যাবতীয় তথ্য থাকবে, সদস্য কতজন, আয় কিরকম, এবং সেই কার্ডের মাধ্যমে সরকারের তরফ থেকে প্রত্যেকটি পরিবারকে অর্থনৈতিক সাহায্য করা হবে কিছুটা হলেও, যাতে মাসের শেষে প্রত্যেকটি পরিবার কিছুটা হলেও সচ্ছলভাবে দিন কাটাতে পারে। এরকম অনেক অনেক ধরনের প্ল্যান আমাদের বিএনপির আছে, চেয়ারম্যান সাহেবের আছে, এবং এখানে প্রচুর গাছ লাগানোর প্ল্যান আছে সারা বাংলাদেশে, ঠিক যেরকম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। আপনারা 31 দফাকে একটু খেয়াল করবেন, আমি সব জায়গায় বলে আপনারা এটাকে আগ্রহ নিয়ে পড়বেন। এটাতে আসলে আমাদের দেশে শুধু বিএনপির 31 দফা না, আমাদের দেশের সামনে এখনকার যে সমস্যাগুলো, সেই সমস্যার সমাধানের চাবিকাঠি হচ্ছে 31 দফা। এখানে শিক্ষা নিয়ে বলা আছে, সাধারণ মানুষের ক্ষমতায়ন নিয়ে বলা আছে, গণতন্ত্র কিভাবে পুনঃপ্রতিষ্ঠা এবং বহাল করা হবে এটা নিয়ে বলা হয়েছে, বিচার ব্যবস্থা, প্রশাসন এগুলোকে কিভাবে সরকারিকরণ যেভাবে করা হয়েছিল আওয়ামী লীগের আমলে, তার থেকে কিভাবে আলাদা করে ক্ষমতায়ন করা হবে তা নিয়ে বলা আছে, তো আমার নারীর ক্ষমতায়ন নিয়ে বলা আছে, প্রত্যেকটা বাচ্চা যাতে শিক্ষার আলো পায় তা নিয়ে বলা আছে, আমাদের সামরিক বাহিনী সবগুলো কিভাবে আরো উন্নয়ন করা যায় এটা নিয়ে বলা আছে, যাতে আরো বর্তমান বিশ্বের সামরিক বাহিনীর মতো আমাদের সামরিক বাহিনী হয়, দেশকে যাতে শক্তিশালী করার জন্য যা যা উপাদান প্রয়োজন সবকিছু আমাদের 31 দফায় আছে। সুতরাং সবাই পড়বেন, জানবেন এবং অন্যকে জানাবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, আমি অনেক সময় নিয়েছি এবং আপনারা অনেকে দাঁড়িয়ে আমার বক্তব্য শুনছেন অনেকক্ষণ ধরে। শুরু থেকে আমি বসেছিলাম, আমার লজ্জাও লেগেছে। সবার কাছে আমি ক্ষমা প্রার্থী দাঁড়িয়ে থাকার জন্য। আর একটা কথা শুধু বলতে চাই, আমি যখন গোবিন্দশ্রীতে আসলাম আজকে বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম, আমি দেখলাম শিবপুর ব্রিজের ব্যাপারটা, এবং আমি যত জায়গায় যাচ্ছি আমি দেখছি, আমার জানা থাকছে। ইনশাআল্লাহ আপনাদের প্রতিনিধি হয়ে আমি যদি সংসদে আসি, এই কথা আমি সংসদে তুলবো এবং আমি সর্বাত্মক চেষ্টা করব যে আমাদের যোগাযোগ ব্যবস্থা যাতে অনেক ভালো হয় এবং আপনাদের যাতে জীবন আর একটু সহজ হয়ে আসে, যোগাযোগ ব্যবস্থা তাড়াতাড়ি যাওয়া আসা করতে পারেন, এই ব্যাপারটা আমি দেখব। আর স্কুল নিয়ে আপনারা জানেন আমার আব্বা শিক্ষা অনুরাগী ছিলেন। স্কুলের বিভিন্ন ব্যাপারগুলো আমি গোলাপগঞ্জ, বিয়ানীবাজার বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং দেখছি। আমি অনেক স্কুল ভিজিট করি, একটা কারণে করি যাতে আমার এটা নিয়ে জ্ঞান বাড়ে যে গোলাপগঞ্জ, বিয়ানীবাজারের সাধারণ শিক্ষার মান কিরকম, বিল্ডিং এর অবস্থা কিরকম এবং কি হয়, আমার যথেষ্ট এটা নিয়ে একটা ধারণা হয়েছে। আমি এই শিক্ষার মান, অবকাঠামোগত মান আরেকটু ভালো করতে চাই। এবং আপনারা জানেন গত 17 বছরে আমাদের এখান থেকে শিক্ষামন্ত্রী থাকা সত্ত্বেও ওনার হাতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে।
এবং আমাদের সবার এক থাকতে হবে দেশের প্রত্যেকটি ক্ষেত্রে, যাতে এক ভালোভাবে কাজ করতে পারি। আর আমি বলবো বিএনপিতে কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমরা অনেক বলয়ের শিকার হই, এটা খুবই দুঃখজনক। আর আমি মনে করি বিএনপিতে কোনো বলয়ের প্রয়োজন নেই, দল তো একটাই, সবাই আমরা শহীদ জিয়ার দলের লোক, সবাই আমরা জনাব তারেক রহমানের দলের লোক, এবং আমরা সবাই শুধুমাত্র শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমান বলে কাজ করবো। এছাড়া আমাদের জেলা উপজেলা লেভেলে বলয় থাকার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। বিশেষভাবে বলয়গুলো যেহেতু রাজনীতিকে ভাগ করে ফেলছে, একই বিএনপির মধ্যে ভাগ সৃষ্টি করছে এবং যেখানে এক বলের লোক আরেক বলের ক্ষতি করছে। মাঝে মাঝে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি যদি ঠিকমতো প্রোগ্রাম না করতে পারি, সেরকম কিছু ধাপ নেওয়া হয়, এতে লাভ হয় না প্রতিপক্ষের কোনো, কারণ আমি মনে করি যে আমার জনগণের কাছ থেকে আমাকে কেউ আটকায় রাখতে পারবে না। আমি যদি আপনাদের সাথে দেখা করতে চাই, আপনাদের কাছে আসতে চাই, আমার মনে হয় না কেউ এটা আটকে রাখতে পারবে। যতদিন পর্যন্ত আপনারা আমাকে ভালোবাসতে পারবেন, আমাকে কেউ আটকে রাখতে পারবেন না। আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। পরিশেষে বলবো, আমার আব্বার প্রতি আপনারা আমার আব্বার জন্য অনেক দোয়া করবেন, যাতে আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চম সুন্দরতম জায়গায় স্থান দেন। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিলেন, শুধু আমার বাবা হিসেবে না, আমি এত বড় মনের মানুষ দেখিনি আসলে। উনি আপনাদের সত্যি অনেক অনেক ভালোবাসতেন এবং যখন ঢাকায় থাকতেন তখন আমরা ওনার সন্তানরা ফোনে দেখতাম কি পরিমাণ আপনাদের সবার সাথে উনি সারাক্ষণ যোগাযোগ রাখতেন এবং আমাদের সবাইকে, আমার মাকে, আমাকে, আমার ভাইকে, সবাইকে উনি গোলাপগঞ্জ বিয়ানীবাজার বিভিন্ন গল্প শোনাতেন। সেই গল্প আমি আপনাদের মুখে আরো শুনছি যত আমি আসি এখানে, এটা ভালো লাগে। আমার বাবা এখন দুনিয়াতে নেই, কিন্তু আমার মনে হয় উনি বেঁচে আছেন। মানুষের কর্মের মাধ্যমে মানুষ বেঁচে থাকে। আপনাদের স্মৃতিতে আমি আমার বাবাকে খুঁজে পাই, আপনাদের ভালোবাসার মধ্যে আমার বাবাকে খুঁজে পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার সালাম এবং আদাব। সবাই আমার শুভেচ্ছা নেবেন, আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমাদের লিফলেটটি পেয়েছেন সবাই একটু হাতে করে এভাবে ধরবেন। সবাইকে উঁচু করে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই একটু কষ্ট করে উঁচু করে ধরে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়ে গেছেন জনাব আমাদের প্রধান অতিথি। এবারেই আমাদের সভা সমাপ্তি করতে হবে। এবারেই সভার সমাপ্তি ঘোষণার মাধ্যমে বক্তব্য নিয়ে আসছেন ২ নং ওয়ার্ড গোবিন্দশ্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি জনাব মুসলিম উদ্দিন সাহেব। জনাব মুসলিম উদ্দিন সাহেবকে ওনার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আজকের সভার সমাপ্তি ঘোষণা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের 31 দফা বাস্তবায়নের উদ্দেশ্যে উপস্থিত আমাদের প্রধান অতিথি সৈয়দা আদিবা হোসেন, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন স্তরের অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম। বক্তৃতা আপনারা অনেক শুনেছেন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, সুতরাং এখন বক্তৃতা দেওয়ার আমার কোনো উদ্দেশ্য নেই। আমি একটা কথাই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আজকের যিনি বিশেষ অতিথি এখানে উপস্থিত আছেন, আপনারা এতক্ষণ যাবৎ তার বাবার ইতিহাস এবং তার সম্পর্কে আপনারা অনেক কিছু জেনেছেন। আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, একটা জিনিস আকুল আবেদন করব, আমরা সামগ্রিকভাবে উন্নতির সোপানে এগিয়ে যেতে হলে আমাদেরকে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে হবে এবং সেই ক্ষেত্রে আমাদের পরীক্ষিত প্রধান অতিথি তার পরিবার সম্পর্কে আপনারা সবকিছুই জানেন। সেই উদ্দেশ্যে আমি একটি উদাহরণ আপনাদের সামনে টানতে চাই। নেতৃত্বের সর্বোচ্চ আসনে বসে একটি জাতিকে সঠিক সময়ে যখন সুনির্দিষ্ট স্বাধীনতার ঘোষণা দিতে না পারার ব্যর্থতার জন্য আমরা অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। সুতরাং নেতৃত্ব নির্বাচনে অবশ্যই আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। সেই হিসাবে আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে উপস্থিত আছেন। আমি বলেছিলাম, নেতৃত্বের চরম শিখরে বসে যিনি স্বাধীনতার ঘোষণা করতে পারেননি, 400 টাকার মেজর তখন রামের উপরে দাঁড়িয়ে I revolt বলেছিলেন। সুতরাং নেতৃত্ব নির্বাচন করার সময় আমাদের সেই বিষয়টি মনে রাখতে হবে। আমরা মনে করি আমাদের আজকের প্রধান অতিথি যিনি আছেন তার ইতিহাস আমাদের সবার জানা আছে। এদেশের আমাদের বিশেষ করে বিয়ানীবাজার গোলাপগঞ্জ নির্বাচনী এলাকার আকাশে বাতাসে মাঠে ঘাটে সবখানে তার নাম উচ্চারিত হয়, সেই সৈয়দ মকবুল হোসেন। তারই সুযোগ্য উত্তরসূরি, তারই কন্যা সৈয়দা আবিদা হোসেন আজকে আপনাদের সামনে উপস্থিত। আমি অনুরোধ করব, আপনারা সঠিক নেতৃত্ব নির্বাচন করতে ভুল করবেন না। আপনারা কি কথা দিতে পারেন ইনশাআল্লাহ সৈয়দ আবিদা হোসেন আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে আসবেন এবং আমরা তাকে জয়যুক্ত করব। আমি অনুরোধ করব আপনারা, আচ্ছা, এই মুহূর্তে আর বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই, সময় নেই। আমি আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দয়া করে কেউ চিল্লাইবা না, কারণ মসজিদও খান্দাত আর একটু আজানোর আমরা ধৈর্য ধরে হালকা সিন্নি নাস্তার ব্যবস্থা আছে, আপনারা জায়গা থাকবা। আশা করি আমার ভাই আনতে আপনারা রাতে রাতে দিবা। আপনারা যদি টানাটানি করেন আসলে একজনে আরো জনের এটা একটা টানি আনিবা গিয়া, ওখানটা স্মরণ রাখবা যে আমি আমারটাও নেই, আরো বাইরে খাওয়ার সুযোগটা করে দেই। এই আশাটা আপনার কাছে রাখবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি খুব খুশি হইব আমার গ্রামের ধৈর্যটা দেখার লাগে, কারণ আমরা সবে পাইতাম। আমি বারে বারে কই আর এক ভাই আর একবার হক টানিও না টান দিয়া তারা এক লগে যেন পাই আমরা ব্যবস্থা করবা ইনশাআল্লাহ। খুশি হইব সবার কাছে বড় ভাই হল।
একটু টিভি একটু শৃঙ্খলা করিয়া দিও যেন সব মানুষ পায়। আমরা যথেষ্ট পরিমাণ আছে। একটু শৃঙ্খলা বজায় রাখতে করো। সাহেল, সাহেল, তোমার কাছে একটু শৃঙ্খলা বজায় রাখিয়া করো। কোনো উপায়ে কেউ যেন লাইভ না করেন, কোনো উপায়ে দয়া করে কেউ যেন লাইভ না করেন। কেউ লাইভও থাকলে বন্ধ করে লেখা, কেউ ভিডিও করার থাকলে বন্ধ করে লেখা। প্লিজ আপনারা কেউ যদি ভিডিও করার তখন এটা খানি বিতরণের আপনারা বন্ধ করে লেখা, লাইভ করার তাহলে দয়া করে বন্ধ করে লেখা। শৃঙ্খলা মোতাবেক দেখা, সব মানুষের যেন পায়, যথেষ্ট পরিমাণ আছে, কেউ যেন হয় উল্লাস না করা।